দীপক চাহার, তুষার দেশপান্ডে এবং মুকেশ চৌধুরী, এই পেস বোলিং লাইন আপ নিয়ে যদি কোনো দল সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলতে নামে, তাহলে ঠিক যেটা হওয়ার কথা ঠিক সেই জিনিসটাই হয়েছে। এই পেস বোলিং নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ, যারা কয়েকদিন আগেই আইপিএল এর সর্বাধিক রানের রেকর্ডটা গড়েছে, তাদের বিপক্ষে জেতা সম্ভব নয়, অসম্ভব। আজ চেন্নাই সুপার কিংস তাদের দুজন বিদেশি পেসার, যারা সেরকম অপরিহার্য কখনোই হয়তো নন, মানে অন্য যে কোনো দলের পার্সপেক্টিভ থেকে মাথিশা পাথিরানা বা মুস্তাফিজুর রহমান কখনোই অপরিহার্য হবেন না, কিন্তু চেন্নাই সুপার কিংসে তাদের প্রয়োজনীয়তা কতটা বা চেন্নাই সুপার কিংসের পেস বোলিং ডিপার্টমেন্ট ওই দুজন পেসারের উপর কতটা নির্ভর করে রয়েছে, সেটা কিন্তু আজকে খুব ভালো মতন বোঝা গেল। মাথিশা পাথিরানা এবং মুস্তাফিজুর রহমান এই দুজনকে আসলেই আজ চেন্নাই সুপার কিংস মিস করেছে। দেখুন, কোনো নির্দিষ্ট প্লেয়ার না থাকলে ফরমেশন বদলে অবশ্যই যায় এবং প্রত্যেকটা আইপিএল দলই একজনের বিকল্প হিসেবে আরেকজনকে তৈরি রাখে, তাই তো? প্রত্যেকটা দলেই বিদেশি নেওয়ার ক্ষেত্রে তো এটা সবাই করে যে একজনের বিকল্প হিসেবে আরেকজনকে আমি রেডি রাখব। কিন্তু যখন মানে যাকে আমি প্লেইং ইলেভেনে রাখার জন্য নিয়েছি এবং যাকে তার বিকল্প হিসেবে নিয়েছি, সেই দুজনই যদি একসাথে বাদ চলে যান বা একসাথে না খেলেন, সেক্ষেত্রে যে কতটা বদলে যেতে পারে একটা টিমের ফরমেশন, সেটা আজকে চেন্নাই সুপার কিংসের ম্যাচ থেকেই বোঝা গেল। দেখুন, আমি আবারও বলছি, কোনো প্লেয়ার কখনোই অপরিহার্য হন না, কিন্তু চেন্নাইয়ের যে প্লেইং একটা সিস্টেম, তাদের যে ফরমেশন, কোন পেসারদের আমি খেলাবো, তাদের সাথে কোন বিদেশিদের রাখবো, সেই জিনিসটা কিন্তু এই দুজন পেসারের উপর, দুজন বিদেশি পেসারের উপর অনেকটা নির্ভরশীল। প্রথমত চেন্নাই সুপার কিংসের বোলিংটা আমরা কিরকম দেখেছি আইপিএল এর মঞ্চে, চেন্নাই সুপার কিংসের বোলিংটা আমরা কিরকম দেখেছি? তারা পাওয়ার প্লেতে দুজনকে আনে, একজন তুষার দেশপান্ডে আর একজন দীপক চাহার, দুজন পাওয়ার প্লের বোলার। মুস্তাফিজুর রহমানকেও একবার এনেছিল, বাট আমি বাদ দিলাম মুস্তাফিজুরের কথা। দীপক চাহার এবং তার সাথে তুষার দেশপান্ডে, এই দুজনেই প্রধান মানে ওপেনিং বোলার। এবার ওই দুজনকে রাখা হয় কারণ চেন্নাই জানে যে যখন মুস্তাফিজুর এবং পাথিরানা দুজনেই একসাথে খেলবেন, তখন ডেথ ওভারটা মোটামুটি তাদের হাতে থাকবে, অন্তত ডেথ ওভারের বোলারকে নিয়ে কিছু চিন্তা করতে হবে না, রাইট? এবার আজকে যেহেতু কেউ ছিলেন না, চেন্নাইয়ের কাছে অপশন মেনলি দুটো ছিল, এক মুকেশ চৌধুরী, দুই শার্দুল ঠাকুর। শার্দুল ঠাকুরকে খেলানো যেতে পারতো, বাট মুকেশের উপর তারা ট্রাই করেছে, ঠিক আছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে চেন্নাই সুপার কিংসের কাছে ডেথ বোলারের অপশন কি কি দাঁড়ালো তাহলে? দীপক চাহার, তুষার দেশপান্ডে এবং মুকেশ চৌধুরী, এই তিনজনের মধ্যে ডেথ বোলিং এর অপশন কি দাঁড়ালো? প্রথমত দেখুন, তুষার দেশপান্ডে যাকে দিয়ে প্রথম দিকে বোলিং করানো হয়, তাকে দিয়ে আনা গেল না, তাকে ইচ্ছে করেই আনা গেল, মানে ইচ্ছে করে আনা হলো না বা গেল না, কারণ চেন্নাইয়ের কাছে ডেথ বোলিং এর কোনো অপশন নেই। একজন ডেথ বোলার হিসেবে আপনাকে তুষার দেশপান্ডেকে রাখতেই হবে।
যে মাথিশা পাথিরানা এবং মুস্তাফিজুর ডেথ বোলিং এ চারটে ওভার করে দেওয়ার ক্ষমতা রাখতেন, সেই জায়গাতে চেন্নাইয়ের কাছে মাত্র একটাই অপশন দাঁড়ালো, সেটা হলো তুষার দেশপান্ডে। সুতরাং তাকে আপাতত একটু চেপে রাখা হলো। সুতরাং চেন্নাইয়ের কাছে আরেকটা ডেথ বোলারের অপশন হিসেবে পড়ে থাকলো নয় দীপক চাহার, নয়তো মুকেশ চৌধুরী। এবার এই দুজনকে আমরা মূলত আইপিএল এ পাওয়ার প্লেতে বোলিং করতে দেখেছি। তারা মূলত শুরুর দিকে বোলিং করতে আসেন এবং ডেথ বোলার হিসেবে আমরা তাদেরকে সেরকম ভাবে দেখতে পাইনি। সুতরাং এই দুজন বিদেশি পেসার চলে গিয়ে চেন্নাইয়ের পুরো একদম ব্যাপারটা ঘেটে গেল। এই জায়গাতে মেন হয়তো শার্দুল ঠাকুর আরো বেটার অপশন হতে পারতেন, আমি জানি না, শার্দুলকে তো দেখতেও পাচ্ছি না, ডাগ আউটে ড্রেসিং রুমে কোথাও তো শার্দুলকে দেখা যায় না, বাট হয়তো আজকে মুকেশের জায়গায় শার্দুল বেটার অপশন হতে পারতো। কিন্তু তাও যে প্রপার প্ল্যানিং, আজ দেখুন মুস্তাফিজুর বা পাথিরানার মধ্যে যদি একজনও থাকতেন না, চেন্নাইয়ের কাছে অন্তত কিছুটা ডেথ বোলিং এর অপশন থাকতো, তুষার দেশপান্ডের সাথে তারা ওই বিদেশি পেসারকে রাখতো। কিন্তু এক্ষেত্রে এমন সিচুয়েশন দাঁড়ালো, আপনি চাইলেও দীপক চাহারকে ডেথ ওভারে বোলিং করাতে পারবেন না, আপনাকে তুষার দেশপান্ডেকে রাখতেই হবে এবং তার সাথে একটা ওভার অন্তত রাখতে হবে মুকেশ চৌধুরীর জন্য, সেটাও কিন্তু একেবারে মানে কি বলবো সুইসাইডাল মিশন যাকে বলে। সুতরাং জাস্ট একটা মানে দুজন বিদেশি পেসার ছিটকে গেলেন এবং জাস্ট দেখুন এই জায়গাতে দাঁড়িয়ে অনেকেই বলতে পারেন যে মুস্তাফিজুর বেস্ট চেন্নাইয়ের হয়ে, অনেকে বলতে পারেন পাথিরানা বেস্ট, কিন্তু অবশ্যই তারা ভালো বোলার, কিন্তু এমন নয় যে তারা থাকলেই chennai জিতে যেত। আগের দিনও সেম হয়েছে, আগের দিনও মুস্তাফিজুর এবং পাথিরানা দুজনেই খেলেছেন কিন্তু chennai হেরেছে। তাহলে এমন তো নয় যে মুস্তাফিজুর বা পাথিরানা থাকলে chennai অবশ্যই জিততো, সেটা নয়। কিন্তু কোনো নির্দিষ্ট বোলার না থাকলে একটা টিমের কম্বিনেশন কিভাবে ভেঙে যেতে পারে, কিভাবে পুরো হিসাবটাই বদলে যেতে পারে, সেটা কিন্তু আজকে দেখা গেল। যাই হোক, কিছু তো করার নেই, এটাও খেলার অঙ্গ। মুস্তাফিজুর রহমান কিছু একটা ভিসা সমস্যার জন্য চলে গেছিলেন বাংলাদেশে, মেবি ফিরেও এসেছেন কিন্তু ঠিক টাইমে ফিরতে পারেননি, দলের সঙ্গে যোগ দিতে পারেননি। পাথিরানা কিছু একটা চোট রয়েছে, মানে যখন খারাপ অবস্থা থাকে একই সঙ্গে থাকে। আগের ম্যাচে ছিলেন দুজন ছিলেন, আজকে নেই কেউ নেই। যাই হোক, চেন্নাই সুপার কিংস বোলিং এর জন্য হেরেছে এমনটা আমি বলবো না, বোলিং এর জন্য চেন্নাইয়ের কম্বিনেশনটা ভেঙেছে আমি বলবো, তবে chennai আসলে বোলিং এর জন্য হারেনি। তাহলে আগের ম্যাচেও সেম জিনিসই মানে বলা যেত যে চেন্নাই সুপার কিংসে তো দুজনই বিদেশি পেসার রয়েছে, তাহলে তাও কেন chennai হারলো, chennai কেন জিততে পারলো না? সুতরাং চেন্নাইয়ের আসল সমস্যাটা বোলিং এর নয়, চেন্নাইয়ের একটা বড় সমস্যা হচ্ছে চেন্নাইয়ের মিডিল অর্ডারে। এটা অনেকেই এগ্রি করবেন এবং এগ্রি করতেই হবে। এবারে চেন্নাই সুপার কিংস যে জায়গাতে ডুবছে সেটা হলো চেন্নাই সুপার কিংস এর মিডিল অর্ডার, এবং স্পেশালি আমি একজন প্লেয়ারের নাম বলতে চাই, ড্যারেল মিচেল। দেখুন, অনেকেই এই জায়গাতে এগ্রি অনেকে করবেন, আবার অনেকে করবেন না। অনেকে বলবেন যে আমি ড্যারেল মিচেলের নামটা কেন উল্লেখ করছি, রাহানে কি খুব ভালো খেলছে, রাহানও সেরকম ভালো প্রদর্শন করছে না। অনেকে বলবেন জাদেজাকে ব্যাটিং অর্ডারে প্রমোট করা হচ্ছে, তিনিও সেরকম খেলতে পারছেন না। অনেকে বলবে ধোনি আরো আগে আসতে পারেন, ধোনি কি উনিশতম কুড়িতম ওভারে ব্যাটিং করতে আসছেন, অনেকে অনেক রকম বলবেন। কিন্তু আমি ড্যারেল মিচেল নির্দিষ্ট একজন ব্যাটারের নামটা উল্লেখ করছি, কেন উল্লেখ করছি আমি এবার বলি।
chennai যখন অকশনে নেমেছিল তারা ড্যারেল মিচেলের জন্য প্রচুর টাকা খরচা করেছিল এবং চেন্নাইয়ের ম্যানেজমেন্টের তরফ থেকে বলাই হয়েছিল যে তাদের টার্গেট ড্যারেল মিচেল। তারা আসলেই যে আম্বাতি রায়ডু যে খালি জায়গাটা রেখে গেছেন সেই জায়গাটা তারা পূরণ করতে চায়। সুতরাং ড্যারেল মিচেল তাদের প্রায়োরিটি লিস্টে ছিল। রাচিন রবীন্দ্রকে তারা পেয়ে গেছে, সেটা তাদের একটা এক্সট্রা বোনাস যাকে বলে। সুতরাং তিনি বহুদিন ধরেই চেন্নাইয়ের প্ল্যানে ছিলেন। হুট করে চলে এসেছেন, ডেভান কনওয়ে চোট পেয়ে গেছেন বলে ড্যারেল মিচেল খেলছেন এমনটা নয়, ড্যারেল মিচেল ছিলেনই। এবার প্রশ্ন হচ্ছে ড্যারেল মিচেলের ভূমিকা কি হওয়া উচিত বা chennai কি ভেবে ড্যারেল মিচেলকে নিয়েছে। আপনারা যদি চেন্নাই সুপার কিংসের ব্যাটিং অর্ডারটা দেখেন, দুজন ওপেনার, তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে আসছেন এবং এই রাহানে কিন্তু গতবারের রাহানের মতন খেলছেন না, মানে তার ভূমিকাটা এক্ষেত্রে বদলেছে। এবারে চেন্নাই সুপার কিংস টিমে আমরা যেটা দেখছি, রাচিন রবীন্দ্র যখন ওপেনিং করতে আসছেন, chennai টার্গেটটাই এটা যে রাচিন রবীন্দ্র একদম অল আউট যাবে। আগের দু মানে আগের ম্যাচে এবং এই ম্যাচে সেরকম বড় মানে ভালো স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং হয়তো করেননি, বাট আজকেও দুটো চার মারলেন, মানে রাচিনের জব রোলটা একদম ঠিকঠাক। chennai বলেই দিয়েছে রাচিন ওপেনিং করতে আসছেন মানে তিনি মারবেন, শুরু থেকেই চালিয়ে খেলবেন। এবং তার সাথে ঋতুরাজ গায়কোয়াড়, বরং ঋতুরাজ ইনিংসটাকে আরেকটু অ্যাক্সিলারেট করবে। সুতরাং পাওয়ার প্লেতে যদি একটা পঞ্চাশ ষাট রানের ইনিংস তারা গড়ে দিতে পারে খুব ভালো, এবং তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে নেমে বরং একজন অ্যাঙ্কারের রোল পালন করবেন। এটা চেন্নাইয়ের একটা খুব কমন জিনিস আমি দেখতে পাচ্ছি এবারে। আজিঙ্ক্য রাহানে গত মরশুমে যেরকম ভাবে খেলছিলেন, অনেকেই বলছিলেন যে chennai বুড়োদের ধরে এনে একদম দুর্দান্ত ব্যাটিং করতে পাঠায়। গতবারে আজিঙ্ক্য রাহানে সেরকম ব্যাটিং করছিলেন। গতবারে রাহানেকে আমরা দেখেছিলাম তিনি নামছিলেন, দুশো স্ট্রাইক রেটই ব্যাটিং করছিলেন এবং তারপরে আউট হয়ে যাচ্ছিলেন। এবারে রাহানের পুরো জব রোলটাই আলাদা, এবারে তার কাজ অ্যাঙ্কারের ভূমিকা পালন করা। যখন রাচিন এবং ঋতুরাজ খেলবেন তখন রাচিন মারবেন, ঋতুরাজ ধরে থাকবেন। যখন রাহানে আসবেন ঋতুরাজ তখন মারবেন এবং রাহানে থেকে যাবে। বরং রাহানে অ্যাঙ্কারের রোলটা পালন করে লাস্ট পর্যন্ত তিনি যদি যেতে পারেন তাহলে খুব ভালো, নয়তো বড় শট মারুন নিয়ে যাই হোক, মানে রাহানের রোল এবার এটাই। এবারে রাহানের ব্যাটিং দেখে আমার অন্তত সেটা মনে হয়নি যে রাহানেকে এবারও ঠিক ওই পনেরো বলে তিরিশ রান করার জন্য পাঠানো হচ্ছে না। তাহলে তিন নম্বরে আজিঙ্ক্য রাহানে যদি অ্যাঙ্কারের ভূমিকাটাই পালন করেন, ওটাই যদি তার দায়িত্ব হয়, তাহলে চার পাঁচ ছয় যারাই নামবেন তাদের নিশ্চয়ই উচিত একটু ভালো করে ব্যাটিং করা, মানে একটু বেশি স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করা। শিবম দুবে যে কাজটা খুব ভালো মতন করছে, শিবম দুবে যেভাবে ব্যাটিং করছেন, ইভেন আজ শিবম দুবে চব্বিশ বলে পঁয়তাল্লিশ করে আউট হলেন, আজকেও শিবম দুবে কিন্তু ভালো মারছিলেন। দুবে আজকে যথেষ্ট ভালো খেলছিলেন। দুবে যদি লাস্ট পর্যন্ত থাকতেন তাহলে একশো পঁয়ষট্টিটা একশো পঁচাশি অব্দি উঠতে পারত। দুবে জানে দুবেকে কি করতে হবে। দুবের পর যিনি এলেন রাচিন রবীন্দ্র জাদেজা এসেছিলেন, যাই হোক, তারপরে যে ড্যারেল মিচেল এলেন, ড্যারেল মিচেল আজকে ছ নম্বরে নেমেছেন, আগের দিন পাঁচে, তার আগের দিন চারে। আপনারা বুঝতে পারছেন ড্যারেল মিচেলকে নামানোই হচ্ছে বিভিন্ন সিচুয়েশনটাকে কাজে লাগানোর জন্য। এবার সেই সিচুয়েশনটা কাজে লাগিয়ে যদি ড্যারেল মিচেল ওই রাহানে যে জায়গাতে ছেড়ে যাচ্ছেন বাকিটা যদি তিনি অ্যাঙ্কারের ভূমিকা পালন করতে করতে লাস্ট পর্যন্ত যান, তাহলে দেখতে পাচ্ছেন তো চেন্নাইয়ের ব্যাটিং কিন্তু বেশি দূর এগোচ্ছে না। রাহানে এবং ড্যারেল মিচেলের মধ্যে ঠিক এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, রাহানে যে জায়গাতে আউট হচ্ছে ড্যারেল মিচেল সেই জায়গাতে নামছেন এবং তিনি তারপরে বাকিটা অ্যাঙ্কারের ভূমিকা পালন করছেন। ড্যারেল মিচেল একটা ইনিংসও কিন্তু একশোর কম স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করেছেন এমনটা নয়, প্রত্যেকটা ইনিংসে একশো দশ কুড়ি অন্তত ব্যাটিং করেছেন। কিন্তু ড্যারেল মিচেল যে চারটে ইনিংস খেলেছে, আঠেরো বলে বাইশ, কুড়ি বলে চব্বিশ, ছাব্বিশ বলে চৌত্রিশ, এগারো বলে তেরো। আজকেরটা আমি যদি বাদ দিই, বাকি তিনটে ইনিংসে তিনি কিন্তু আঠেরো, কুড়ি এবং ছাব্বিশ সেট হয়ে যাওয়ার মতন বল খেলেছে। এবার এই জায়গাটাতেই হচ্ছে সমস্যা। এটা চেন্নাইয়ের ম্যানেজমেন্ট তাকে বলছে কিনা আমি জানি না, বা ড্যারেল মিচেল আসলেই সেরকম টাচে আছেন কিনা আমি জানি না আমি জানি না কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে ড্যারেল মিচেল যে ইনিংসটা খেলছেন, যেভাবে ইনিংসটা বিল্ড করছেন, chennai কিন্তু আসলেই সমস্যাতে পড়ছে। রবীন্দ্র জাদেজা সেই লেভেলের ফর্মে নেই যে তিনি নামবেন দশ বলে তিরিশ রানে ইনিংস খেলবেন না। ওই জায়গাতে একমাত্র চেন্নাইয়ের কাছে শিবম দুবে রয়েছে। চেন্নাইয়ের এই গোটা ব্যাটিং লাইন আপে প্রথম রাচিন রবীন্দ্র মারছেন, তারপরে রাহানে অ্যাঙ্কারের ভূমিকা পালন করছেন, দুবে মারছেন, জাদেজা খুব একটা ভালো ফর্মে নেই, ড্যারেল মিচেলও ধরে খেলছেন এবং তারপরে তো আর ব্যাটার নেই। সমীর রিজভি বলুন বা মঈন আলী বলুন, যারাই বলুন, তারা তো সেরকম বল খেলার সুযোগই পাচ্ছেন। সুতরাং সমস্যাটা এখানে হচ্ছে রাহানে এবং মিচেল দুজনেই যখন কুড়ি তিরিশটা করে বল খেলছেন এবং তারা সেরকম বড় ইনিংস খেলতে পারছে না বা একশো পঞ্চাশ ষাটের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করতে পারছে না, সেই জায়গাতেই চেন্নাইয়ের ইনিংসটা আটকে যাচ্ছে। এবং এই জায়গাতে যদি রাচিন রবীন্দ্র টপ অর্ডার থেকে একটা কুইক ফায়ার আসে না আসে, পনেরো বলে সাঁত্রিশ যদি না আসে, তাহলেই চেন্নাইয়ের রানটা আটকে যাচ্ছে। এটা হলো চেন্নাইয়ের একটা বেসিক সমস্যা, যেটা আমি খেয়াল করলাম। এবার এবার এই জায়গাতে অনেকে বলতে পারেন তাহলে মহেন্দ্র সিং ধোনি কেন আগে আসছেন না? ধোনি আগে আসুন, ধোনি পাঁচ নম্বরে নামুন, ড্যারেল মিচেলকে পরে পাঠিয়ে দেওয়া হোক, ড্যারেল মিচেল শেষ দিকে এসে নামবে, মারবে। দেখুন, আমি আগের দিনও বলেছি, আজও বলছি, ধোনির আগের দিনের ব্যাটিং দেখে যারা ভাবছেন যে ধোনি আসলেই এবারও সেরকম দুর্দান্ত ব্যাটিং করতে, মানে যেখানেই নামবেন সেরকম ইনিংস খেলবেন, ওটা সহজ নয়, ওটা সম্ভব নয়। দেখতেই তো পাচ্ছেন মহেন্দ্র সিং ধোনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ধোনির পায়ে কিছু একটা লাগানো রয়েছে যাতে তিনি ঠিকঠাক মানে ওই দৌড়াতেটুকু পারেন ঠিকঠাক, আগের দিনই আপনারা দেখেছেন। সুতরাং ধোনি পারবেন না, তাহলে ধোনি আজকেও নেমে যেতেন আগে। হ্যাঁ, ধোনি আট নম্বরেই নামবেন, যদি একান্তই নামতে হয় তবে নামবেন, আদারওয়াইজ। সুতরাং মানে চাইলেও আপনি পাঁচ নম্বরে ধোনিকে পাঠিয়ে চলো তারপরে জাদেজা, সেটা সম্ভব নয়, সেটা আরো মুশকিল হবে। ধোনি ওইখানে নামবেন, একটা উইকেট যদি পড়ে যায় তাহলে মুশকিল। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে ড্যারেল মিচেল এবং রবীন্দ্র জাদেজা, ড্যারেল মিচেল বিশেষ করে যাকে ঘুরিয়ে ফিরিয়ে নামানো হচ্ছে, কখনো চার, কখনো পাঁচ, কখনো ছয়। আমি আপনাকে একটু একটা ছোট্ট এক্সাম্পল দিই। প্রথম ম্যাচে আরসিবির বিপক্ষে রান চেস করতে নেমেছিল chennai, ঠিক আছে? আরসিবির বিপক্ষে রান চেস করতে নেমে যখন দুটো উইকেট পড়লো সাত ওভারের মাথায়, তখন একাত্তর রান, দ্বিতীয় উইকেট পড়েছে, ওই জায়গাতে ড্যারেল মিচেল নামলে, ঠিক আছে? এবার ওই জায়গাতে দাঁড়িয়ে খুব বেশি টার্গেট ছিল না, খুব বড় টার্গেট ছিল না। রাচিন রবীন্দ্র যেভাবে শুরু করেছিলেন, ড্যারেল মিচেল খুব সুন্দরভাবে ইনিংসটা খেললেন, ঠিক আছে? এই জায়গাতে পারফেক্ট, যদি সত্যি তাকে অ্যাঙ্কারের রোল পালন করতে বলা হয় এই জায়গাতে পারফেক্ট। কিন্তু আমি যদি দিল্লি ক্যাপিটালস আগের দিন যে ম্যাচটা, সেই ম্যাচের কথা বলি, এবার সেই ম্যাচে তিনি একদম শুরুতে সাতটা সাত রানে দুই, সাত রানের মাথায় দুটো উইকেট পড়ে গেছিল, সেই জায়গাতে তিনি ব্যাটিং করে এসেছেন, ঠিক আছে? সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি ইনিংসটা খেললেন, তিনি ছাব্বিশ বলের একটা ইনিংস খেললেন এবং আউট হলেন এগারো নম্বর ওভারের মাথায়। সমস্যাটা এই জায়গাতে।
এই জায়গাতে ড্যারেল মিচেল নামলেন ছাব্বিশ বলে চৌত্রিশ, বেশ ভালো একটা ইনিংস, সাত রানে দুটো উইকেট পড়ে গেছে, তুমি ছাব্বিশ বলে চৌত্রিশ রানে ইনিংস খেলেছো, খুব ভালো ইনিংস, অবশ্যই ভালো। কিন্তু তিনি যে জায়গাতে আউট হলেন এগারোতম ওভারের মধ্যে তিনি আউট হয়ে গেলেন, যখন টার্গেট অনেক বেশি, তখন পঁচাত্তরে তিনটে উইকেট। সমস্যাটা এই জায়গাতে। অ্যাঙ্কারের ভূমিকা পালন করা খুব ভালো, ড্যারেল মিচেল পারে, কিন্তু ড্যারেল মিচেলের থেকে যে জিনিসটা এক্সপেক্টেড, যে জিনিসটা আমরা চাই, সেইটা ড্যারেল মিচেলের থেকে ডেলিভার হচ্ছে না। এটা ম্যানেজমেন্টের নির্দেশ হোক বা ড্যারেল মিচেল নিজে ঠিকঠাক টাচ পাচ্ছেন না, আমি জানি না, বাট আরো বেটার। ছাব্বিশ বলে চৌত্রিশের জন্য ড্যারেল মিচেলকে কেউ চোদ্দ কোটি টাকা দেবে না। এই ছাব্বিশ বলে চৌত্রিশে যদি ছাপ্পান্ন বলে চুরাশি হয় না, তাও অনেক, এইটুকুনি আমি বলতে পারি। সুতরাং আরো বেটার মানে এক্সপেকটেশন রয়েছে। যদি কোনো ব্যাটার তৃতীয় ওভারের মধ্যেই ব্যাটিং করতে চলে আসে এবং সেটা যদি ড্যারেল মিচেলের মতো কেউ হয়, আমরা সবাই এক্সপেক্ট করতে পারি আরো ব্যাটার বেটার কিছু হবে। সুতরাং আমি দেখুন, আমি ড্রপ করার পক্ষে নই। অনেকেই বলতে পারেন ড্যারেল মিচেলকে ড্রপ করা হোক, ইভেন অনেকে বলছেন যে ড্যারেল মিচেলকে দিয়ে চলছে না, কিন্তু ড্যারেল মিচেলকে ড্রপ করার কিছু দরকার নেই, তার থেকে আরো বেটার কিছু চাই। আপনি আজ ড্যারেল মিচেলকে ড্রপ করে কাকে খেলাবেন? পরের দিন মুস্তাফিজুর বা পাথিরানা যদি ফিরে আসে, আপনি ড্যারেল মিচেলকে ড্রপ করে কাকে খেলাবেন? মঈন আলীকে বা মিচেল স্যান্টনারকে খেলাবেন? তাহলে লাভটা কি হচ্ছে? চেন্নাইয়ের মিডিল অর্ডার কি আরো স্ট্রং হয়ে যাবে? মঈন আলী যদি ওই জায়গাতে নামেন, মঈন আলী কি সেই টাচে রয়েছেন? এটা হলো একটা বড় প্রশ্ন। মঈন আলী কি সেই টাচে রয়েছেন? যদি তাই থাকতেন তাহলে আজকে তাকে নামানো হলো না কেন? তাহলে নিশ্চয়ই তাকে নামানো হতো। সুতরাং চেন্নাইয়ের এবার ব্যাটিং লাইন আপটা একটু আলাদা, মানে আলাদা রকম ভাবে তারা অ্যাপ্রোচ করছে, এবং এই জায়গাতে শিবম দুবের ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ কেউ বুঝতে পারছে না। শিবম দুবে যে ইনিংসগুলো খেলছেন আসলেই কিন্তু মারাত্মক ইনিংস। যাই হোক, সুতরাং চেন্নাই সুপার কিংস আরো বেটার করতে পারে। ব্যাটিংটাই আসলে চেন্নাইয়ের সমস্যা, কারণ কুড়ি ওভারে একশো পঁয়ষট্টির এই ব্যাটিং লাইন আপ থেকে একশো পঁয়ষট্টি না একশো পঁচানব্বই বা দুশো প্লাস এক্সপেক্ট এক্সপেক্টেড। যাই হোক, মানে আজকে তো লাস্টে ডেথ ওভারে যেরকম ভাবে ব্যাটিং করছিল চেন্নাই, এগারো বলে তেরো ড্যারেল মিচেল এবং রবীন্দ্র জাদেজা তেইশ বলে একত্রিশ, দুজনে মিলে যে ব্যাটিংটা করলেন, তা আবার শিবম দুবে একটা ভালো জায়গায় সেট করে গেছিলেন। দুবে যখন আউট হলেন তখন চোদ্দতম ওভার চলছে, চেন্নাই প্রায় একশো কুড়ি অব্দি তুলে দিয়েছে, ওখান থেকে একশো আশি তো এক্সপেক্ট করাই যায় না। ব্যাটিং কিন্তু খুব একটা ভালো হচ্ছে না, এবং এই জায়গাতে মহেন্দ্র সিং ধোনিকে এক্সপেক্ট করাটাও একটু বেশি বাড়াবাড়ি হবে। হ্যাঁ, অবশ্যই আবেগ আবেগের দিক থেকে আমরা এক্সপেক্ট করতেই পারি। সমস্ত সমর্থকরা ধোনি ধোনি করে চেঁচাচ্ছেন, সবাই চান ধোনি আসুন। ধোনি আগের দিন যে ইনিংসটা খেলেছেন তারপরে তো আমরা আরো বলতে পারি যে ধোনি কেন নেই, কিন্তু এটাই ফ্যাক্ট যে ধোনি পারবেন না ওই জায়গাতে। ধোনি ধোনি যদি আজকে ওই যেখানে শিবম দুবে আউট হলে, শিবম দুবে তখন আহ তেরো চোদ্দতম ওভার তেরো দশমিক চার, মানে তখনও ছ ওভারের মতো বাকি রয়েছে। ধোনি ছ ওভার বাকি থাকতে ব্যাটিং করতে আসবেন, আপনারা সিচুয়েশনটা বুঝতে পারছেন। অনেকে হয়তো পজিটিভ থাকতে পারেন যে এই সময় ধোনি যদি কুড়িটা বলও খেলে পঞ্চাশ হয়ে যাবে। ওই ছ ওভার ছ ওভার ক্রিজে থাকাটাই ধোনির জন্য মুশকিল। ধোনি একটা সিঙ্গেল অনেক কষ্টে নিচ্ছে, যে ধোনি রানিং বিটুইন the wicket একসময় মারাত্মক লেভেলের ছিল, সেই ধোনি অনেক কষ্টে একটা সিঙ্গেল নিচ্ছে। ইভেন আজকে উনিশতম ওভারে যে পঞ্চম বলটা ছিল, আমি ভাবলাম সেটা তো হয়তো ধোনি সিঙ্গেল নিতে পারবে না, লাস্ট বলটা তো তিনি নিজেই স্ট্রাইক নেবেন, সম্ভব।
চেন্নাইয়ের ব্যাটিং শুধরাতে হবে, কারণ বোলিং দেখুন একটা কথা আছে যে ব্যাটাররা ম্যাচ জেতায় এবং বোলাররা টুর্নামেন্ট জেতায়, কিন্তু এই বোলাররা টুর্নামেন্ট তখনই জেতাবে যখন ব্যাটাররা ম্যাচ জেতাবে। সেই ব্যাটিং প্রদর্শন কিন্তু দরকার। আজ দুবে ভালো খেলছেন, কাল রাচিন ভালো খেলবেন, কিন্তু রেগুলার একজনকে তো অন্তত থাকতে হবে যিনি রেগুলার ভালো খেলবেন। প্রত্যেকটা দলে কিন্তু একজন করে রয়েছে যারা রেগুলার বেসিসে ভালো খেলছে, that's it. আর ঠিক আছে, দেখা যাক chennai শেষ পর্যন্ত কি করে। হায়দ্রাবাদের বোলিং নিয়ে আলাদা কিছু বলার নেই। ভুবনেশ্বর নটরাজন বা প্যাট কামিন্স ভালোই বোলিং করেছেন, বিশেষ করে ডেথ ওভার। মানে এটা আমি আমি বুঝতে পারছি না যে আসলে কি তারা ডেথ ওভারে মারাত্মক বোলিং করেছে নাকি chennai ধরতে পারলো না। অতটাও কিন্তু খারাপ পিচ ছিল না যেখানে রানই করা যাবে না, আবার অতটাও দুর্দান্ত বোলিং হয়নি যে মানে chennai এত তাড়াতাড়ি আটকে যাবে। তাহলে সমস্যাটা কি? ব্যাটিং এ নিশ্চয়ই সমস্যা হয়েছে হয়তো। যাই হোক, chennai একশো পঁয়ষট্টি একদমই মানে অ্যাভারেজও না, বিলো অ্যাভারেজ স্কোর বলা যেতে পারে, কারণ হায়দ্রাবাদে যে ব্যাটাররা রয়েছেন। চেন্নাইয়ের বোলিং দিয়ে শুরু করি, তারপরে হায়দ্রাবাদের ব্যাটিং এ শেষ করব। সবাই আজকে একজনকেই দায়ী করছেন, মুকেশ চৌধুরী, তাই তো? দেখুন, দায়ী খুব সহজেই করা যায়, কারণ মুকেশ চৌধুরী যে বোলিংটা করেছেন তাকে কোনোভাবে ডিফেন্ড করাই যাবে না। এক ওভারে সাতাশ রান, একটা ছোট্ট টার্গেট ডিফেন্ড করতে এসে কেউ যদি এক ওভারে সাতাশ রান খায়। এবার এই মুকেশ চৌধুরীকে আমি যদি আজ থেকে দু বছর আগের মুকেশ চৌধুরীর এক্সাম্পলটা দিই, দু হাজার বাইশ সালে যে মুকেশ চৌধুরীকে আমরা দেখেছিলাম যখন দীপক চাহার ছিলেন না, সেই সময় চেন্নাই সুপার কিংসের পার্সপেক্টিভ থেকে দীপক চাহার একজন দারুণ বোলার ছিলেন, ইম্পর্টেন্ট বোলার ছিলেন। সেই সময় ভারতীয় দলেও দীপক চাহারকে আমরা রেগুলার দেখতাম প্রায়, সুতরাং দীপক চাহার সেই সময় খুব গুরুত্বপূর্ণ বোলার ছিলেন এবং তার জায়গায় মুকেশ চৌধুরী এসেছিলেন। প্রথম দিকে একটু রান খেতেন, কিন্তু পরের দিকে যেভাবে তিনি তার লাইন লেন্থ শুধরে যেভাবে উইকেট তুলছিলেন, উইকেট টেকার হয়ে উঠেছিলেন, সেটা কিন্তু খুব ইমপ্রেসিভ ছিল। সুতরাং মুকেশ চৌধুরী খুব খারাপ বোলার আমি শুরুতে একদমই বলবো না। এই তুষার দেশপান্ডে যিনি রেগুলার রান খান, তার চেয়ে অনেক বেটার বোলার মুকেশ চৌধুরী, এইটুকুনি আমি বলতেই পারি। কিন্তু খারাপ দিন যায়, এবং খারাপ দিনটা যদি এত খারাপ হয় তাহলে তো স্বাভাবিক না। মুকেশ চৌধুরী আজকে কি, অভিষেক শর্মা তো একদম আলাদা লেভেলের ছিলেন। ক্যাপ্টেন্সি নিয়ে তো অবশ্যই প্রশ্ন উঠবে চেন্নাইয়ের বোলিং। দেখুন, সবার আগে যে তিনজন পেসার ছিল তাদের কাছে chennai একটা জিনিস করতে পারতো যে শুরুতেই স্পিনার লাগিয়ে দিতে পারতো তারা, কারণ চেন্নাইয়ের কাছে অফ স্পিনার ছিলেন মঈন আলী, মাহিশ থিকসানা, দুজন বাহাতি ব্যাটারের সামনে লাগিয়ে দেওয়া যেতে পারতো, সেটা chennai করেনি। এবার সেটা তো আমি জানি না কেন করেনি, করা যেতে পারতো, বাট কিছু করার নেই। যে বোলিং হয়েছে বা যারা ছিলেন তাদের আমি কি বলবো। দেশপান্ডে বা মুকেশ বা দীপক চাহার যদি এই হেনরিক ক্লাসেন, ট্রাভিস হেড বা মারাত্মক ফর্মে থাকা অভিষেক শর্মা বা মার্করামের সামনে থাকেন, আপনি এই হায়দ্রাবাদের টপ ফোর ব্যাটিংটা জাস্ট দেখুন। আজকে তো চার নম্বরে শাহবাজ নেমেছেন, বাদ দিন, top four Head, Abhishek, Markram এবং ক্লাসেন, মানে বিধ্বংসী। হেড, মার্করাম, ক্লাসেন তো বিধ্বংসী, এবং তার সাথে অভিষেক শর্মা যে ফর্মে রয়েছে মারাত্মক।
একটা জিনিস হতে পারে যে দেখুন, স্পিনারদের রেখে দেওয়া, এবার এখানে আমি কি মানে কিভাবেই বা বলবো ব্যাপারটা, আমি তো এই জায়গাতে লজিকটা অ্যাকচুয়ালি খুঁজে পাচ্ছি না। কারণ যদি স্পিনারদের রেখেই দেওয়া হয় মার্করাম বা ক্লাসেনের জন্য, স্পিনার তো তারা দুজন খুবই ভালো খেলেন, ক্লাসেনের মতন মানে সেনা কান্ট্রির কোনো ব্যাটার যেভাবে স্পিন খেলেন বা মার্করাম পর্যন্ত দুজনে খুব ভালো মতন স্পিন খেলেন, সুতরাং তাদের সামনে স্পিনারদের রেখে দেওয়া এবং পরে রাচিন রবীন্দ্রকে পর্যন্ত আনা একটু একটু কনফিউজিং ছিল ব্যাপারটা, আমি ঠিক বুঝে উঠতে পারিনি। বাট যাই হোক, হায়দ্রাবাদের সামনে এই বোলিং দিয়ে সম্ভবই না, অসম্ভব। মানে শুরুতেই হাল ছেড়ে দেওয়া যেটাকে বলে সেটাই চেন্নাই মেবি করেছে। এবং প্রথম দু ওভারের পর তো অভিষেক শর্মা দুর্দান্ত, মারাত্মক। অভিষেক শর্মার যত প্রশংসা করবো, এই মুহূর্তে সম্ভবত বেস্ট আনক্যাপড ক্রিকেটার যিনি এবারের আইপিএল এ খেলছেন, হয়তো তিনি বেস্ট, কারণ তার থেকে বেটার আছেন একজন রাহুল তেওয়াটিয়া, তিনিও ভালো, কিন্তু অভিষেক শর্মা মারাত্মক। রিয়ান পারাগও ভালো ফর্মে রয়েছে। মানে এবারের আনক্যাপড প্লেয়ার যারা ভারতীয় দলে ঢুকবেন ঢুকবেন করছেন, তারা আসলেই সবাই মিলে দুর্দান্ত খেলছে। অভিষেক শর্মার এতদিন ধরে তো আপনারা দেখছেন, তার সম্পর্কে অতিরিক্ত কিছু বলার নেই। তবে অভিষেক শর্মার সম্পর্কে একটা ছোট্ট কথা বলি, আমার হঠাৎ করে আজকে মনে পড়ে গেল। এই যে কয়েকদিন আগে কলকাতা নাইট রাইডার্সের অঙ্কৃশ রঘুবংশীকে আপনারা দেখলেন, রঘুবংশী দুর্দান্ত খেলেছে, তাই তো? অভিষেক শর্মা তার আইপিএল কেরিয়ারটাও ঠিক এভাবেই শুরু করেছেন। আমার হঠাৎ করে আজকে তার এই ছক্কাগুলো দেখে মনে পড়ে গেল যে আচ্ছা, অভিষেক শর্মা ঠিক এরকমই একটা ইনিংস শুরু করেছিলেন, মানে যে কারণে সেই সময় তার তাকে নিয়ে চর্চা হয়েছিল। অভিষেক শর্মাই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন ছিলেন, দু হাজার আঠারো under nineteen world cup champion দলের সদস্য তিনি। তিনি আইপিএল ডেবিউ ম্যাচে করেছিলেন উনিশ বলে ছেচল্লিশ রান, উনিশ বলে ছেচল্লিশ not out. প্রথমে ব্যাটিং করতে এসে দিল্লির হয়ে উনিশ বলে ছেচল্লিশ এবং টিম সাউদির মতন বোলারকে পরপর দু বলে দুটো ছক্কা মেরেছিলেন। সাউদিকে দুটো ছক্কা, সিরাজকে দুটো ছক্কা। আমি সিরাজকে বাদ দিলাম, সেই সময় সিরাজ অতটাও গুরুত্বপূর্ণ বা দুর্দান্ত পেসার ছিলেন না, কিন্তু টিম সাউদি দুখানা ছক্কা মেরেছিলেন পরপর। সুতরাং সেই সময় থেকে তিনি একদম ভালো বোলার, ভালো প্লেয়ার। কিন্তু পরবর্তীকালে যখন হায়দ্রাবাদের শুরুর দিকে খেলেছিলেন সেভাবে রেগুলার সুযোগ আসতো না, ব্যাটিং অর্ডারও সেরকম ছিল না। কিন্তু দু হাজার বাইশ থেকে পুরো ব্যাপারটাই বদলে গেছে। দু হাজার বাইশ থেকে যেভাবে ব্যাটিং করছেন, মানে আসলেই সারপ্রাইজিং যে তিনি এখনো ভারতের হয়ে ডেবিউ করেননি, এটা একটু সারপ্রাইজিং। কিন্তু খুব তাড়াতাড়ি এই এই এবারের আইপিএল থেকে যদি কোনো প্লেয়ার সবচেয়ে আগে ভারতীয় দলে ডেবিউ করেন, আমার মতে সেটা অভিষেক শর্মারই হওয়া উচিত। মায়াঙ্ক যাদব রয়েছেন, যেভাবে বোলিং করছেন, অনেকে তো তাকে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে পর্যন্ত ঢুকিয়ে দিয়েছেন। মানে এগুলো বাড়াবাড়ি, বিশ্বাস করুন। মায়াঙ্ক যাদব মানছি আমি একশো ছাপ্পান্ন একশো সাতান্ন অব্দি তুলছেন, কিন্তু এখনই যদি কেউ ভাবেন যে তিনি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবেন এবারে, এটা আসলেই বাড়াবাড়ি। এই বাড়াবাড়িগুলো করলে কিন্তু মুশকিল, মানে অতটাও হয় না। আমি একটু সংক্ষেপে বলছি মায়াঙ্ক যাদবের কথা। এখনো পর্যন্ত মায়াঙ্ক যাদবকে আমরা দুটো ম্যাচ খেলতে দেখেছি আইপিএল এর মঞ্চে, দুটো ম্যাচ, বাকি সব বাদ দিলাম, ডোমেস্টিক ডোমেস্টিক বাদ দিন, কেউ দেখে না ডোমেস্টিক, বা ডোমেস্টিক দেখলেও সেই ডোমেস্টিকের ভিত্তিতে কাউকে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভাবা হয়ও না। সুতরাং তার বড় ম্যাচের পারফরমেন্স দুটো আইপিএল। এবারের আইপিএল যদি তিনি প্রত্যেকটা ম্যাচ খেলেন, ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিনি ষোলোটা ম্যাচ পর্যন্ত খেলতে পারবেন এবারে, তাই তো? যদি গ্রুপ পর্বের প্রত্যেকটা ম্যাচ খেলেন তাহলে তেরোটা ম্যাচ, আর এগারোটা আছে তেরোটা, এবং তারপরে ম্যাক্সিমাম তিনটে প্লে অফে, ম্যাক্সিমাম ষোলোটা ম্যাচ তিনি খেলতে পারবেন। এবার আইপিএল এর ষোলোটা ম্যাচের ভিত্তিতে তাকে ডিরেক্ট টি টোয়েন্টি বিশ্বকাপে ডেবিউ করানো, এটা কতটা রিস্কি ব্যাপার বুঝতে পারছেন? টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারত ম্যাক্স টু ম্যাক্স কয়েকটা প্রস্তুতি ম্যাচ, দুটো হয়তো প্রস্তুতি ম্যাচ পাবে, এবার সেই দুটো প্রস্তুতি ম্যাচের ভিত্তিতে তাকে স্কোয়াডে, কিন্তু তার আগে ঘোষণা করতে হবে স্কোয়াড, তার আগে টি টোয়েন্টি বিশ্বকাপে স্কোয়াড ঘোষণা করতে হবে, মেয়ের শুরুর দিকেই হয়তো ঘোষণা করে দেবে ভারত। সুতরাং অতটাও সহজ নয় মায়াঙ্ক যাদবকে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে তারা দেখতে চাইছেন বা হয়তো ভাবছেন যে তিনি থাকবেন, অতটাও সহজ নয়। সিরাজ রয়েছেন, বুমরা রয়েছেন, শামি নেই, শামি চোট পেয়েছেন, আর্শদীপ সিং রয়েছেন, অনেক অপশন রয়েছে ভারতের কাছে, অতটা সহজ নয় মায়াঙ্ক যাদবকে ঢোকানো। হ্যাঁ, বাট গ্রুম করতে হবে অবশ্যই। এই এই সময় এই ধরনের পেসারকে যদি এরকম হেলায় হারিয়ে ফেলা হয় তাহলে মুশকিল। বাট যাই হোক, সেটাই বলছি যে এই টিম থেকে সবার আগে অভিষেক শর্মাকে শর্মা ডেবিউ করা উচিত ভারতীয় দলে, যেভাবে তিনি ব্যাটিং করছেন। আজ আমাদের কাছে রোহিত রয়েছেন, কোহলি রয়েছেন, যারা টপ অর্ডারের ব্যাটার, যখন তারা থাকবে না তাহলে সেই জায়গাগুলো পূরণ করতে হবে। জয়সওয়াল বা গিল রয়েছেন, অভিষেক শর্মাও যদি আসেন, শর্মা অভিষেক শর্মা কিন্তু আমাদের অতি মানে এক্সট্রা অ্যাডভান্টেজ দিতে পারেন বোলিং করে, রেগুলার বোলিং করেন তিনি, আইপিএলে তাকে করানো হচ্ছে না আলাদা ব্যাপার, আজকে যদিও ফার্স্ট ওভারই আনা হলো, তিনি নিয়মিত বোলিং করেন, একজন বাহাতি স্পিনারের অপশন পাবো, তিনি জেনুইন অলরাউন্ডার। অভিষেক শর্মা একজন অলরাউন্ডার। ভারতীয় দলে এই মুহূর্তে কটা অলরাউন্ডার রয়েছেন যারা টপ অর্ডার ব্যাটার বলুন? তিলক ভার্মা এক রয়েছেন, তিলক ভার্মা রয়েছেন, তাও তিলক ভার্মা পুরো চার ওভার করতে পারবে না, দু তিন ওভার। অভিষেক শর্মাও তাই, কিন্তু অপশন অভিষেক শর্মা খুব ভালো, যিনি টপ অর্ডারে আসবেন প্লাস বোলিংটা করবেন। এবং রোহিত কোহলি চলে যাওয়ার পর জয়সওয়াল, গিল, অভিষেক শর্মা, ঋতুরাজরাও রয়েছেন, মানে ভবিষ্যৎ কিন্তু সুরক্ষিত হতে পারে এই সমস্ত প্লেয়ার। অভিষেক শর্মা দারুণ খেলেছেন, ব্যাটে বল লাগলে যেভাবে বল বেরিয়ে যাচ্ছে মারাত্মক। মুম্বাইয়ের বিপক্ষে যেভাবে খেলেছিলেন আজকে তো আরো দুর্দান্ত, মানে এরকম কেউ কিভাবে খেলতে পারে এটাই হলো প্রশ্ন। অভিষেক শর্মার বয়সও বেশি নয়, বাইশ তেইশ বছর বয়স, সুতরাং দারুণ দারুণ অভিষেক শর্মা দারুণ খেলেছে, নিঃসন্দেহে বলা যেতে পারে। অভিষেক শর্মার বয়স হলো তেইশ বছর, তেইশ বছর একান্নটা আইপিএল ম্যাচের অভিজ্ঞতা রয়েছে, এখনো জাতীয় দলে ডেবিউ করেনি, একান্নটা আইপিএল ম্যাচের অভিজ্ঞতা রয়েছে, একশো পঁয়তাল্লিশের স্ট্রাইক রেট, এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। একজন আনক্যাপ্ট ক্রিকেটার একশো পঁয়তাল্লিশের স্ট্রাইক রেট নিয়ে ব্যাটিং করছেন, সেই আঠারো সাল থেকে শুরু করে কিন্তু এখনো খেলে চলেছে। করবেন, খুব তাড়াতাড়ি ডেবিউ করবেন এবং করানো উচিত, এইটুকুনি আমার মনে হয়, অন্তত ফিউচারের কথা ভেবে, সবে তেইশ বছর বয়স, ঠিক আছে। আর কি আরসিবি ব্যাটিং নিয়ে কি, আরসিবি বলছি হায়দ্রাবাদের ব্যাটিং নিয়ে কি বলবো, সবাই দুর্দান্ত। ক্লাসেন, হেড, হেডকে নিয়ে কি আলাদা করে, এই টিমটা মানে মারাত্মক, এই টিমকে নিয়ে কি বলবো। হায়দ্রাবাদের ব্যাটিং তো বিশ্বমানের, এই টিমে এখনো একজন গ্লেন ফিলিপস বসে আছে। আমি জাস্ট এইটুকুনি, রোজ আমি এই কথাটা বলি যে এই টিমে এখনো একজন গ্লেন ফিলিপস বসে আছেন, আপনারা বুঝতে পারছেন।
এবার আরসিবির না এই হায়দ্রাবাদের মতন দল থেকে কিছুটা হলেও অন্তত শিক্ষা নেওয়া উচিত। হায়দ্রাবাদ যে এই যে এত বড় বড় বিদেশি তুলেছে, যখন আইপিএল অকশন হয়েছিল সবচেয়ে বেশি ট্রোল হায়দ্রাবাদকে নিয়ে হয়েছিল। হায়দ্রাবাদের যিনি ওনার কাভিয়া মেনন, তিনি প্রচুর বড় বড় নাম তুলেছিলেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা তো চোট পেয়ে ছিটকে গেছেন, হাসারাঙ্গা ছিল, এরপর প্যাট কামিন্স, গ্লেন ফিলিপস, এত বিদেশি রয়েছে। অনেকেই বলেছিলেন যে এত প্লেয়ার নিয়ে কি হবে, হ্যাঁ, এত বড় বড় নাম থাকলে হয় না। কারণ অনেকেই বলেছিলেন যে আরসিবি কে তো দেখতে পাচ্ছে, আরসিবিতে একসময় কারা কারা ছিলেন, সেই আরসিবি কি আজ পর্যন্ত ট্রফি জিতেছে। সুতরাং অনেকেই এই জায়গাতে ট্রোল করেছিলেন হায়দ্রাবাদকে। কিন্তু দেখুন, এত বড় বড় নাম থাকা সত্ত্বেও যেভাবে টিমটা খেলছে, যেভাবে ম্যানেজ করছে, কোন রকম ক্ল্যাশ হচ্ছে? এত বড় বড় প্লেয়ার থাকা সত্ত্বেও কি আরসিবির মতন সেই সেই কোলাপস গুলো হচ্ছে? আরসিবির মানে আমি জানি না অ্যাকচুয়ালি এই জায়গাতে দাঁড়িয়ে আরসিবির সাপোর্টাররা তো প্রশ্ন তুলতেই পারেন যে ভাই হায়দ্রাবাদ পর্যন্ত ম্যানেজ করে দিচ্ছে, তাহলে আরসিবি পারছে না কেন? হায়দ্রাবাদে হেড ভালো খেলছেন, মার্করাম ভালো খেলছেন। আজকের ম্যাচ, আমি যদি আজকের ম্যাচের কথা বলি, ট্রাভিস হেড তিনি করলেন একত্রিশ, একশো উনত্রিশের স্ট্রাইক রেট নিয়ে, তাও ভালো খেলেছেন। মার্করাম হাফ সেঞ্চুরি করে বেরিয়ে গেলেন। হেনরি ক্লাসেন অপরাজিত থেকে ম্যাচ জিতালেন। আগের দিন হেনরি ক্লাসেন যেভাবে খেলেছেন, প্রত্যেকেই একই সাথে ভালো খেলছেন, এমন নয় যে একজন ভালো খেলছেন বাকি দুজন সুপার ফ্লপ, না। তাহলে আরসিবির এই সমস্যাটা কেন? আজ ডুপ্লেসি ভালো খেললে গ্রিন এবং ম্যাক্সি পুরো ফ্লপ, আজ গ্রিন ভালো খেললে ডুপ্লেসি ম্যাক্সি ফ্লপ, আজ ম্যাক্সি দুটো উইকেট তুললে গ্রিন এবং ডুপ্লেসি কিছু করতে পারছে না। তাহলে সমস্যাটা কি? এটা কি শুধুমাত্র এই সমর্থকদের অতিরিক্ত প্রত্যাশা? মানে এই জায়গাতে দাঁড়িয়ে আর কি বা বলতে পারি, এটা খুবই একটা জটিল ব্যাপার হয়ে গেছে। যাই হোক, কিছু তো করার নেই। চেন্নাইয়ের বোলিং নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই। স্পিনাররা লাস্টে চেষ্টা করেছিলেন কিন্তু এনাফ ছিল না, কখনোই এনাফ ছিল না। দীপক চাহার, দেশপান্ডে এবং আর কে ছিলেন, মুকেশ চৌধুরী, এদেরকে নিয়ে কোনো ম্যাচ জেতা যায় না, মানে হায়দ্রাবাদের বিপক্ষে তো জেতা যায় না, এবং সেই জায়গাতে জিততে হলে মিরাকেল লাগে, যেটা। সুতরাং chennai আপাতত মুস্তাফিজুর এবং পাথিরানা এই দুজনকে মিস করেছে, কিন্তু তার চেয়েও বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হলো চেন্নাইয়ের মিডিল অর্ডার। এই জায়গাতে চেন্নাইকে সমাধান খুঁজে বার করতে হবে। দেখুন, এটাই লাস্ট, মানে এরপরের মরশুমে একটা মেগা অকশন আসতে চলেছে। মেগা অকশন মানে পুরো টিমটা ভেঙে যাবে, ম্যাক্সিমাম চারজনকে chennai ধরে রাখবে। আমি যদি এই মুহূর্তে একটু আর্লি প্রেডিকশন করি যে কোন চারজনকে chennai ধরে রাখতে পারে, ম্যাক্সিমাম চারজন, chennai চাইলে কাউকে সবাইকে ছেড়ে দিতে পারে। এক ঋতুরাজকে তো তারা রাখবেই, কারণ চেন্নাইয়ের ফিউচার ক্যাপ্টেন হিসেবে রয়েই গেছে। রবীন্দ্র জাদেজা এত বছর ধরে খেলেছেন, জাদেজাকে একটা রাখার মানে মানে হতেই পারে যে জাদেজাকে রাখা গেল, কিন্তু এর আগেও আমরা দেখেছি আহ সুরেশ রায়নাকে যেমন তারা মেগা অকশনে নেয়নি, জাদেজাকেও তারা যে নেবেই তার গ্যারান্টি এই মুহূর্তে আমি অন্তত দিতে পারছি না। সুতরাং এক ঋতুরাজ বাদ দিয়ে এই চেন্নাই সুপার কিংস পাথিরানা পাথিরানা chennai পাথিরানাকে পুরো একদম গ্রো করবে শেষ পর্যন্ত, বোঝাই যাচ্ছে। সুতরাং এই ঋতুরাজ এবং পাথিরানা এদেরকে ছাড়া chennai আর কাকে রাখবে আসলে কিন্তু মুশকিল। সুতরাং chennai টিম ভাঙবে, chennai অবশ্যই টিম ভাঙবে, কিন্তু এই মরশুমে আমি গতকালই বলেছিলাম চেন্নাই সুপার কিংসকে আমি আইপিএল এর প্লে অফের দৌড়ে দেখতে পাচ্ছি, কিন্তু এই পারফরমেন্স হলে আসলেই মুশকিল।
হয়তো পরের ম্যাচে পাথিরানা ফিরবেন, মুস্তাফিজুর হয়তো ফিরবেন, আবার চলে যাবেন, সেটাতেও সমস্যা নেই, বিশ্বাস কোনো সমস্যা নেই। মুস্তাফিজুর যদি আজ থেকে ছটা ম্যাচ পর চলে যান, যদি মাঝে আর তিন চারটে ম্যাচ খেলেন তারপরে চলে যান, পাথিরানা সেই জায়গাটা পূরণ করে দেবেন, ডেথ বোলিং চেন্নাইয়ের হয়ে যাবে। কিন্তু মিডিল অর্ডারের ব্যাটিং, মিডিল ওভারগুলোতে বা ডেথ ওভারে আজকে যে রান উঠেছে সেটা, যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এই জার্সিটা বহুদিন কিনে রেখেছিলাম, কোনোদিনও পরার সুযোগ হয়নি, আজকে ভাবলাম চলো পরা যাক, জিতেছে যখন হায়দরাবাদ পড়ি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন সবাইকে টাটা, গুড নাইট।